আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, হাউজে কাউসারের বাড়ি কোথায়, হাউজে কাউসার কোথায় থেকে এসেছে, হাউজে কাউসারের উৎপত্তি কোথায়, বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন হাউজে কাউসার সম্পর্কে। এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা চলুন আমরা জেনে নেই কোথা থেকে হাউজে কাউসারের পানি ঝর্ণা দ্বারা উৎপত্তি হয়েছে এবং হাউজে কাউসারের পানি কোন জায়গা থেকে এসেছে। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ শরীফে গমন করেছিলেন তখন তিনি বেহেশতে উপস্থিত হইয়া হাউজে কাউসার সম্পর্কে, উৎপত্তি সম্পর্কে, হাউজে কাউসার কোথায় এবং কোথায় থেকে এসেছে সেই সম্পর্কে জানার জন্য আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, ইয়া আল্লাহ, আমি আপনার নিকট আরজ করতেছি যে আল্লাহ, হাউজে কাউসার কোন জায়গা থেকে উৎপত্তি করেছ, হাউজে কাউসারটি কোথায় থেকে এসেছে এবং এই নহরটি কিনারা কোথায়, আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু, আপনি হাউজে কাউসারের নহর কোথায় থেকে এসেছে সেই ধারে ধারে হাঁটতে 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 আপনি সামনের দিকে অগ্রসর হলেই আপনি দেখতে পাইবেন হাউজে কাউসারের ঝর্ণাধারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হচ্ছেন, বহুদূর পর্যন্ত চলে গেলেন, কিন্তু হাউজে কাউসারের ঝর্ণাধারা কোথায় খুঁজে পায় নাই। আল্লাহ পাকের কাছে আবার আরজ করলেন, আল্লাহ, আমি তো খুঁজে পাচ্ছি না। আল্লাহ বললেন, বন্ধুগো, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সামনের দিকে অগ্রসর হন। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সামনের দিকে রাসূল পাক যখন অগ্রসর হইতে লাগলেন, সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন একটি প্রচণ্ড বাক্স, একটি প্রকাণ্ড বাক্স। নবীজি বাক্সের কাছে গেলেন, বাক্সের কাছে গিয়ে দেখতে পাইলেন বাক্সের ভিতর থেকে সেই ঝর্ণা দ্বারা হাউজে কাউসারের পানি বের হচ্ছেন।
আল্লাহ পাকের কাছে আবার প্রার্থনা করলেন, আল্লাহ, এই বাক্সর ভিতর থেকে ঝর্ণাধারা হাউজে কাউসার আসছে, তাহলে কি বাক্সর ভিতর থেকে? আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বাক্সর মধ্যে বিসমিল্লাহ সহকারে বিসমিল্লাহ বলে হাত দেন, বাক্স খুলে যাবে, তারপর আপনি দেখতে পাবেন আপনি কোথায় থেকে সেই ঝর্ণাধারা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্সের উপরে যখন বিসমিল্লাহ বলে হাত দিলেন, সাথে সাথে বাক্সের দরজাটুকু খুলে গেছে। সঙ্গে সঙ্গে দেখলেন এই বাক্সের ভিতরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম এবং বিসমিল্লাহর মিম হরফ থেকে, সেই মিম হরফের মাথা থেকে বিসমিল্লাহির রহমানির রহিমের বিসমিল্লাহির রহমানির রহিম মিম হরফের মাথা থেকে সেই হাউজে কাউসারের ঝর্ণা দ্বারা পানি মুবারক, ঝর্ণা দ্বারা পানি প্রবাহিত হচ্ছে এবং উৎপত্তি হয়ে সেই বিসমিল্লাহ থেকে, বিসমিল্লাহর মিম থেকে, মিম হরফ থেকে পানি, হাউজে কাউসারের পানি ঝর্ণা দ্বারা বহির্গত হইতেছে। সুবহানাল্লাহিল আজিম। তাহলে বোঝা গেল যে বিসমিল্লাহের মিম হরফ থেকে যদি হাউজে কাউসারের ঝর্ণা দ্বারা আসে, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের মিম হরফ দিয়ে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে যে এটা আপনার ব্রেইনে এবং জ্ঞান দিয়ে একটু রিসার্চ করে দেখেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মুবারকের মিম হরফ যদি হয়, তাহলে মিম হরফ থেকে যদি হাউজে কাউসার আসে, তাহলে বোঝা গেল উৎপত্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই হাউজে।